নির্যাতিত ও অসুস্থ নেতাকর্মীদের খোঁজ খবর নিতে গোলাপগঞ্জ ঘুরে এসেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। বৃহস্পতিবার তিনি গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্যাতিত সালাউদ্দিন আহমেদের বাড়িতে যান। তিনি সালাউদ্দিনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তার মায়ের কবর জিয়ারত করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন sylhet জেলা বিএনপির উপদেষ্টা ছালিক আহমেদ চৌধুরী, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এবং যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য লিটন আহমদ। পরবর্তীতে তিনি লক্ষণাবন্দ ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক অসুস্থ করিম আহমেদের বাড়িতে যান এবং তার অসুস্থতার খবর নেন। এ সময় লক্ষণাবন্দ ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গোলাপগঞ্জ উপজেলার নির্যাতিত ও অসুস্থ নেতাকর্মীদের খোঁজ খবর নেওয়ার সময় ডক্টর এনামুল হক চৌধুরীর সাথে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি আনহার উদ্দিন ও গোলাম কিবরিয়া, sylhet মহানগরীর বাইশ নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ ওজি মোহাম্মদ কাউসার, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজির উদ্দিন, উপজেলা জাসাসের সভাপতি আমির উদ্দিন, গোলাপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল কায়ুম, বিএনপি নেতা গিয়াস উদ্দিন, আবুল খালেক পাখি মিয়া, রেকল আহমদ, মনির আহমদ, নজরুল ইসলাম, বেলাল আহমদ, সালে আহমদ, নজরুল ইসলাম, মমিন আহমদ, নাজিম উদ্দিন, জাহেদ আহমদ, শামীম আহমদ ও মুকুল আহমদ।
ও কারণেও আমরা জনাব তারেক রহমান সাহেব এবং আমরা যে কথাটা স্পষ্টভাবে কইছেন, আমরা জনগণের পাশে থাকতাম। আর মেইন জনগণের পাশে যারা সালাউদ্দিনুল্লাহ খান যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা খান্দাত আমরা গিয়ে থাকাটা দায়িত্ব।